Breeding pair. আমাদের বাসায় চড়ুই পাখি চলে আসছে, কই গেল? সিড মিক্স খাচ্ছে, সিড মিক্স ওদের অনেক প্রিয়। সজনার ডাল দিছে, সজনার ডাল ভালো খায়।
আপেল অর্ধেক খায় অর্ধেক ফেলে রাখছে। ওদেরকে আবার আগের জায়গায় নিয়ে আসছি, কারণ এই যে ফিমেলটা এটা চলে গেছিল ওই বড় জায়গা থেকে খাবার দেওয়ার সময় পালাই গেছিল। ফিমেলটাকে অনেক কষ্টে খুঁজে পাইছি। ফিমেলটাকে যখন খাইতে দিছি গেছি তখন ও মানে ফাঁকা দিয়ে আমার মাথার উপর দিয়ে চলে যায়। আমি আর কি মানে কোনোভাবে কিছু করতে পারি না। পরে ওই গেটের উপরে পড়ে, আমাদের মেইন গেটের পরে, মেইন গেট থেকে ও হচ্ছে ওইখানে একজন নেট নিয়ে যাচ্ছিল, ওনারে ডাক দিলাম। উনি আর কি নেট না নিয়ে নেট রেখে এক হাতে রেখে হাত দিয়েই ট্রাই করছে। আর এরপর গাছে গেছে, গাছ থেকে ওইখানে অনেকক্ষণ ছিল, বাসার সামনেই গাছটা। এরপর আমি খাবার দিছি, খাবার দেখে আসে নাই, যেটা বেশি পছন্দ করে ওইটাও আর দেখে আসে নাই খাবার দিকে। এরপর আমি মেলটাকে বক্স সহ ওই ছোট যে ক্যারিং কেজ আছে ওইটার সামনে লাগায় আর কি মানে আকর্ষণ করার ট্রাই করছি, কিন্তু টাকাটাকি করে, একজন একজনকে রেসপন্স করে, কিন্তু শেষ পর্যন্ত ফিমেলটা উড়ে চলে যায়। গিয়ে এরপর মন টন খারাপ করে ওকে, মেলটাকে বারান্দায় সে পুরোনো খাঁচাতে আর কি রেখে দেই। রেখে দেওয়ার পর বিকালে আজানের আগে, আধা ঘন্টার মতো আগে দেখি যে এখান থেকে মেলটা ডাকতেছে, ওই দিক থেকে ফিমেলটা আর কি রেসপন্স করতেছে। পরে আমি নিচে নামি, অনেকক্ষণ খোঁজাখুঁজি করি, কোনো পাই না, কোনো রেসপন্স নাই। অনেকক্ষণ পরে দেখি যে আবার রেসপন্স করতেছে। এরপর আমি ওইখানে যাই, যাওয়ার পর খুঁজতে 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 অনেক দূর ওইখানে যেয়ে দেখি যে ওইখান থেকে রেসপন্স করতেছে, যে ডাকতে অনেক দূর পর্যন্ত যায়, বারান্দা থেকে তো সরাসরি যাচ্ছে, রাস্তা তো সোজা। তা দেখি যে একটা মেহগনি গাছ চিকন, ওইখানে আর কি সে বসে আছে। এরপর আমি এধারে ডাকাডাকি করে খাবার দেই, বিভিন্ন জায়গায় দেই, না আসে না, আসে না। এরপর সারাদিন তো কিছু তেমন খায় নাই, কারণ ওদের তো খাবার খুঁটে খাওয়ার অভ্যাস নাই আর কি, তোলা খাবার খায়। এরপর আমি আর কি অনেকক্ষণ ওয়েট করি, ও দেখি যে এরপরে গাছ থেকে নেমে আমার মাথার উপরে কারেন্টের তার ছিল, ওইখানে নামছে, মেন লাইন। এরপরে ওইখান থেকে অনেকক্ষণ ঘোরাফেরা করতে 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 এরপর নিচে একটা ছোট তারের লাইন ছিল, ওর পরে নামছে। আমি আর কি একটা বস্তা ছিল, ওর উপরে খাবারের ট্রেটা রাখছি। এরপর ওখান থেকে ও আর কি আস্তে আস্তে করে এক বেড়া ছিল, বেড়া বলেই তো আর কি, মানে ঘিরা দেয় যেটা দিয়ে, ব্যারিকেড দেয় যেটা দিয়ে, গ্রামের ভাষায় বেড়া বেড়া বলে। ওই বেড়ার উপরে ও বসে, ওখান থেকে আস্তে ধীরে অনেকক্ষণ পর খাবারের লোভ দিয়ে দিয়ে ও নামে। নামার পর দেখি যে রাস্তায় নামে। নামার পর আমি ওকে খাবারের লোভ দিয়ে দিয়ে একটু টানতে টানতে কাছে নিয়ে আসি। মানে কাছে নিয়ে আসলে, কারণ আমি কাছে গেলে ও উড়ে যাবে, এই জন্য খাবারের লোভ দিয়ে ওকে কাছে আনি। এরপর যেই কাছে আসে, আর নেট এদিক থেকে ঘেরা দিয়েছিল, যেই ও কাছে আসে আমি নেটটা ফেলে দিই ওর উপর, আর ওইভাবে ওকে ধরে ফেলি।